বঙ্গোপসাগরে শক্তি বাড়াচ্ছে রেমাল, ধেয়ে আসছে ঘূর্ণিঝড়। আবহাওয়া দপ্তর বলছে রবিবার দুপুরের পর থেকেই বড় সড় পরিবর্তন প্রকৃতিতে, আছড়ে পড়বে ঘূর্ণিঝড় রেমাল। হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর সহ উপকূলবর্তী বেশ কয়েকটি জেলা ক্ষতিগ্রস্ত হবে আশঙ্কা হাওয়া অফিসের। এই ব্যাপারটা মাথায় রেখেই আরামবাগ প্রশাসনিক তৎপরতা তুঙ্গে। আরামবাগ পুরসভায় চলছে মাইকিং। আর কি বিস্তারিত জানা যাচ্ছে তুলে ধরলাম আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha, আর ঝড়ে সতর্ক থাকুন।
আরামবাগবাসীকে জানানো যাচ্ছে যে ঘূর্ণিঝড় রেমাল ঘনীভূত হয়েছে বঙ্গোপসাগরে। পঁচিশ মার্চ দু হাজার চব্বিশ তারিখ শনিবার অথবা ছাব্বিশ মার্চ দু হাজার চব্বিশ তারিখ রবিবার আছড়ে পড়তে পারে উপকূলে। আবহাওয়া দপ্তরের সতর্কতা অনুযায়ী ঝড়ের সাথে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই ঝড়ের সময় গাছের তলায়, ইলেকট্রিক পোলের তলায় যাবেন না, ফাঁকা জায়গায় থাকবেন না, সচেতন থাকুন, সতর্ক থাকুন, সম্ভব হলে বাড়িতেই থাকুন। এতদ্বারা আরামবাগ পৌরসভার পক্ষ থেকে সকল আরামবাগবাসীকে জানানো যাচ্ছে যে ঘূর্ণিঝড় রেমাল ঘনীভূত হয়েছে বঙ্গ পঁচিশ মার্চ দু হাজার চব্বিশ তারিখ শনিবার অথবা ছাব্বিশ মার্চ দু হাজার চব্বিশ তারিখ রবিবার আছড়ে পড়তে পারে উপকূলে। আবহাওয়া দপ্তরের সতর্কতা অনুযায়ী ঝড়ের সাথে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
Malatimata হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র কুড়ি টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন একশো পঞ্চাশ কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় একশো দশ কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ number seven five eight five eight two two five seven eight.